বন্ধুরা, এটা একটা ফলো আপ কেস আমি দেখাচ্ছি। আমি এগারো তারিখে দেখেছিলাম, এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমি কেসটা দেখেছিলাম। আমি কেসটা দেখিয়েছিলাম ইউটিউবে, যারা আমার ভিডিওগুলো দেখো এবং সাধারণ মানুষ যারা দেখেন তাদেরকে আবার দেখাচ্ছি। আর একটু সাকসেসফুল এবং রোগী অনেকটাই ভালো আছেন। হোমিওপ্যাথি একবারের ওষুধে অনেকটাই রোগী ভালো আছেন। নাম রোজিনা খাতুন, একুশ বছরের মেয়ে। এর ভিডিও আমি দিয়েছিলাম এগারো তারিখে, এগারো তারিখে গেলে ভিডিও আমি দিয়েছি এগারোই সেপ্টেম্বর। এর মেন সমস্যা ছিল মেট্রোরেজিয়া, অর্থাৎ bleeding in between the period, একবার দুবার করে হতো এক বছর ধরে টানা, এবং frequent urination for one years, pain in different joints, অর্থাৎ ব্যথা হতো, হার্টবার্ন, অ্যাসিডিটি, এইসবগুলো তার সিমটম ছিল। আর ইউএসজিতে ওর লেফট রেনাল ক্যালকুলাস এবং মিনিমাল পিওডি কালেকশন আর রেট্রোভার্টেড ইউট্রাস, যেটা আমি দেখিয়েছিলাম তোমাদের, এবং এই সিমটম ছিল। সিমটমগুলো সাপ্রেশন অফ স্কিন ডিজিজ, শীত বেশি, মাছ পছন্দ করে, বিটার পছন্দ করে, তেতো, স্পাইসি ফুড, রুটি অপছন্দ, কনস্টিপেটেড, এবং এইসব সিমটমের উপর আমি ন্যাট্রামিউর দিই, ন্যাট্রামিউর জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু। আমি দেখাবো কেমন আছে এখন। আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি এই রিপোর্টটা দেখিয়েছিলাম, এটা ওর আফটার সিজারিয়ান সেকশন, বাচ্চা হয়েছে একটা বাইশের শেষের দিকে, ডিসেম্বরের এরকম টাইমে। তারপরে ও একটা রিপোর্ট করায়, এই যে চব্বিশে ফেব্রুয়ারি। এখানে কিন্তু ইউটেরাসের position normal, so anteverted anteverted uterus. একুশে করালেও, একুশের রিপোর্ট আমি দেখতে চেয়েছিলাম আগের রিপোর্ট, একুশে দেখালো আমাকে, একুশেরটাও দেখলাম যে না, uterus is anteverted and normal. কিন্তু সমস্যা হচ্ছে চব্বিশে এসে যখন করছে, এই যে নয় চব্বিশ, দশ নয় চব্বিশ সেপ্টেম্বরে যখন করছে, আমাকে এগারো তারিখ দেখাতে এসেছিলো, তখন দেখছি post caesarean section retroverted uterus দেখাচ্ছে। তা আমার মনে একটা সন্দেহ হলো যে ব্যাপারটা কি দেখি, আমরা হিস্ট্রি দেখি, আমাদের হিস্ট্রি দেখা প্রয়োজন পড়ে, medical history, personal history, past history. আমি তাকে বললাম যে আগের কোনো রিপোর্ট আছে তুমি আমাকে দেখাতে পারবে, তবে নিয়ে আসবে। ও এবার এসছে, নিয়ে এসছে, ওই যে আগের দুটো দেখালাম, এই যে তিরিশে এপ্রিলও করেছে চব্বিশে, তখনও কিন্তু রেট্রোভার্টেড, দশ নয় করলো তখনও রেট্রোভার্টেড। আর আগের রিপোর্টে চব্বিশ ফেব্রুয়ারি তেইশের রিপোর্টে, ঠিক দেড় বছর আগের রিপোর্টে অ্যান্টিভার্টেড। সো রিপোর্টে কনফিউশন, এবং আফটার সিজারিয়ান সেকশন এটা রিপোর্ট করা হয়েছে, তখনও কিন্তু ঠিক ছিল। তবে কি অ্যাকওয়ার্ডলি পরে এরকম হলো, রেট্রোভার্টেড হলো, সেটা একটা ভাবনার বিষয়। তবে আমি আবার রিপোর্ট করাবো বলেছি দু তিন মাস পরে, তখন বুঝতে পারবো ভালো জায়গা থেকে। সো অনেক সময় হতে পারে বন্ধুরা, অ্যাকোয়ার্ড রেট্রোভার্টেড ইউটেরাস হতে পারে, কোনো কারণবশত ইনভলিউশন পিরিয়ডে হতে পারে, তখন হয়তো ছিল না, এখন হয়তো হয়েছে, কারণটা জানা নেই, আননোন কজ হতে পারে বা রিপোর্টে কোনো গণ্ডগোলও হতে পারে। সো আমি কেসে ফিরে আসি। এই হচ্ছে কেস, এই সমস্যাগুলো ছিল। আমি তাকে ন্যাট্রামিউর দিই, ন্যাট্রামিউর জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু, এই যে এগারোই সেপ্টেম্বর এগারো নয় চব্বিশ, আর রিপোর্ট ছিল দশ নয় চব্বিশ। এবং ও কেমন আছে আমি শোনাবো তোমাদের। আমি বললে তো আমার কথা যতটা গুরুত্ব, রুগীর কথাই বেশি গুরুত্ব। ও কেমন আছে নিজের মুখে বলবে। তুমি বলো কেমন আছো আগের থেকে, জোরে করে বলো।
আগের থেকে ভালো আছি।
অনেকটাই ভালো আছো তো?
হ্যাঁ।
ব্লিডিং আর দেখা দেয়নি?
না।
নাম্বার প্রস্রাবটা ঘন ঘন অতটা আর হচ্ছে না আগের মতন, ব্যথাগুলো আছে?
না। ব্যথাগুলো আগের চেয়ে একটু কম আছে।
কম আছে, সব কিছুই কমেছে।
হ্যাঁ। হ্যাঁ।
হার্টবার্ন যেগুলো বুক জ্বালা করতো সেগুলো কমেছে, অনেকটাই ভালো আছো তুমি,
হ্যাঁ, কম আছে। পা হাত কামড়া ছিল, ওগুলা কম আছে।
অনেক কম আছে।
হ্যাঁ।
তুমি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে অনেক খুশি, স্যাটিসফ্যাকশন?
হুম। হ্যাঁ।
সো সাধারণ মানুষ কেউ অবগত করার জন্য এবং সাধারণ মানুষকেও দেখানোর জন্য, যারা হোমিওপ্যাথি ভালোবাসেন, হোমিওপ্যাথির প্রতি আস্থা, তাদেরকে আরেকবার দেখালাম যে হোমিওপ্যাথি কত দ্রুত কাজ করে। ও মাত্র একবার দিয়ে ওষুধ দিয়েছিলাম, ও অনেকটাই ভালো আছে, সেগুলো দেখালাম এবং রোগীর মুখ থেকে শোনালাম বন্ধুরা।